নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার রেসিপি শীতের সবজি দিয়ে কাজলি মাছের চচ্চড়ি। আলু, বেগুন, সিম, মূলো সব কিছু শীতের সবজি দিয়ে এই মাছ খেতে খুবই টেস্টি লাগে। দেখুন কাজলি মাছগুলো ছোট ছোট মাছ কিন্তু টাটকা। এবার এই মাছগুলোকে আমি সুন্দর করে কেটে নেব। একটা একটা করে মাছগুলো কেটে নিচ্ছি। মাথার কাছটা একটু শক্ত থাকে, মাথাটা কেটে দিতে হয়। লেজা, সুর সব সুন্দর করে কেটে নেব। দেখুন মাছগুলো সব কেটে নিচ্ছি। এবার ভালো করে জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। গঙ্গার মাছ, টাটকা মাছ, সবকটা মাছ ধোয়া হয়ে গেছে। আর এইদিকে দেখুন সবজি নিয়ে এসছে, ধনেপাতা, মূলো, বেগুন, সিম, আলু, সব টাটকা চাষিদের সবজি। ফুলকপিও আছে। ফুলকপিটা আমি মাছে দেবো না, এই মাছে আমি সিম, বেগুন, মূলো আর আলু দেব। সব ডুমো ডুমো করে কেটে নিচ্ছি আর আলুগুলো লম্বা লম্বা করে কেটে নেব। এবার মাছটাতে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ ভালো করে আমি মাখিয়ে নেব। দেখেছেন মাছটা কত ঝরঝরা আর পুরো টাটকা মাছ। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে মাছগুলোকে দিয়ে দেব। সব মাছগুলো আমি একসাথে ভাজবো না, অল্প অল্প করে মাছগুলো কড়াইতে দিয়ে ভেজে নেব। দেখুন নেড়ে চেড়ে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছটা কড়াইতে দিয়ে দিলাম। বাকি মাছগুলো কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভাজতে দেব। আর এদিকে ধনে পাতাটাও ভালো করে কুচিয়ে নিয়েছি। দেখুন বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি। আর একটু সর্ষের তেল কড়াইতে দিলাম, যেহেতু চচ্চড়ি একটু তেলের প্রয়োজন হয়। দিয়ে দিলাম কালো জিরে হাফ চামচ পরিমাণ। আলুগুলোকে প্রথমে দিয়ে দিলাম তেলে, তারপরে বেগুন, সমস্ত সবজিগুলো কেটে রাখা সব দিয়ে দিচ্ছি। সিম, মূলো, বেগুন, দেখুন সব সবজিগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে এই সবজিটাকে সুন্দর করে ভেজে নেব।
ভালো করে ভেজে নিতে হবে। একবার ঢাকা দিয়ে দেবো সবজিগুলো একটু নরম হওয়ার জন্য। এতে আমি জল এখন ব্যবহার করব না। দেখুন ঢাকা দিয়ে সব সবজিগুলোই মজে গেছে। যারা তেল খান একটু চচ্চড়িতে তেল দিলে খেতে স্বাদ হয়। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে আমি সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, খুব সামান্যই জল দিয়েছি। দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা আপনারা কেউ যদি না খান দেবেন না, চিনিটা দিলে একটু ভালো লাগে। নানা রকম সবজি তো, চচ্চড়িতে একটু চিনি দিলে সুন্দর লাগে। এবার দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। সব মাছ কটা চচ্চড়ির ভেতর দিয়ে দিলাম। আর 4টি মাছ আমি রেখে দিলাম ভাজা খাওয়ার জন্য। এই মাছ ভাজাও খুব সুন্দর লাগে। দেখুন এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। যতটা ভাজা ভাজা করা যাবে ততটাই করতে হবে, ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মনে রাখবেন বন্ধুরা, চচ্চড়ি একটু ভাজা ভাজা সেন্ট উঠলেই খেতে ভালো লাগে। গরম ভাতের এটা খুব ভালো খাবার। দেখুন আমার ভাজা ভাজা হয়ে এসছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর যতটা সম্ভব শেয়ার করে দেবেন। দেখুন হয়ে গেছে, আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এই শীতের দিনে সবজি দিয়ে আপনারাও চুনো মাছের চচ্চড়ি করবেন, সেটা যে কোনো মাছই হোক ভালো লাগবে। আমি কাজলি মাছ দিয়ে করেছি, মোরলা মাছ, নানা রকম পুঁটি মাছ, নানা রকম মাছ দিয়ে এই চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে ধনে পাতা দিয়ে। আমার রেডি হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, ধন্যবাদ।